Disclaimer, আমাদের ইউটিউব ভিডিওগুলো শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা, এটাকে কেউ দয়া করে ব্যক্তিগতভাবে দেখবেন না। ভিডিওতে আজব ধরনের শব্দের ব্যবহার করা হয়েছে, তাই লোক, কাল, সময় বিবেচনা করে ভিডিও দেখুন। বাচ্চাদের এই ভিডিও থেকে দূরে রাখুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।
কি হলো শুন বাবা?
কি লাভ এসব করে? সেই তিনটাই ভিউজ আসবে এবং একটাই লাইক, তাও আবার নিজের করা। কিন্তু করে দাও এক্ষুনি কাঁচা বাদাম দু মিলিয়ন ভিউজ।
বাবা কাস্টমার আসছে।
দাঁড়া দাঁড়া, অ্যাক্টিং করতে বসে।
ইয়ো ইয়ো ইয়ো
জিন টাপাক ডামডাম, জিন টাপাক ডামডাম, জিন টাপাক ডামডাম, জিন টাপাক ডামডাম, জিন টাপাক।
বাবা এটা অ্যাক্টিং না, এটা ওভার অ্যাক্টিং হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর আমাকে শেখাতে হবে না।
বাবা না বালের বাবা, ঢঙ্গি শালা, নিজের জ্ঞানের অভাব, সে আমাকে আবার জ্ঞান দিচ্ছে।
চুপ কর মূর্খ বালক, মুতে ভস্ম করে দেবো।
কত মুতে মালটা, একদিন মুতেই জীবন যাবে। ঠিক আছে ঠিক আছে, এসব বাদ দাও, কাস্টমার এসে গেছি।
বাবা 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 বাবা,
বলো বালক।
বাবা বাবা বাঁচাও বাঁচাও আমার বন্ধুকে বাঁচাও, বাবা বাবা বাঁচাও আমার বন্ধুকে, আমার বন্ধুকে বাঁচাও বাবা, আমার বন্ধুকে বাঁচাও।
শান্ত বালক, শান্ত। আমাকে নয়, এনাকে বলো।
ইনি কে?
কি? ইনি হলেন বাবা স্নুপ ডগ। বাবা ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে।
বাবা না বালের বাবা।
চুপ কর মূর্খ বালক, মুতে ভস্ম করে দেবো।
বাবা বন্ধুকে আমার ভূতে ধরেছিল, একটু পোঙা মেরে দাও।
বালক, তোমার বন্ধুকে পোঙা উল্টিয়ে এখানে শুয়ে দাও।
জি হুকুম বাবা।
মার গেড়েছে, লোটাতে তো জল নেই। শুয়ার সকাল থেকে সব জল ছুঁচে এসছিস।
আরে না বাবা, সকাল থেকে তো জলই ভরা হয়নি।
কি করবো এখন?
যাই করে কিছু একটা করে দাও তো, দু পয়সা এলেই হলো।
জিন টাপাক ডমডম ছা, এর পোকা থেকে ভূত বেরিয়ে যা।
আরে বাবা বাবা, কি হলো কি হলো কি হলো?
মালটাকে ভূতে ধরেছিল না শুয়ারে ধরেছিল বলতো?
মালটাকে শুয়ারেই ধরেছিল বাবা।
শালা বুড়োর ভূত, বুড়োর এখনো যাওয়া নি যায়।
উঠো বাবা, উঠো উঠো উঠো।
কোথায় আমি? কোথায় আমি? এখানে এলাম কি করে?
গাধার পোঙায় এসছিস তুই শুয়ার। এর পোঙা থেকে তো ভূত বের করে দিলে বাবা। এবার চলো মেন জায়গা থেকে একটু ভূত তাড়িয়ে দিবে।
জিন টাপাক ডাম ডাম, জিন টাপাক ডাম, জিন টাপাক ডাম ডাম।
শান্ত বালক, শান্ত।
ভূতটা কোথায় আছে দেখাবি চল।
বাবা ওই আম বাগানটায় চলো বাবা।
চল বালক।
বাবা বাবা
আবার পেছন থেকে ডাকে।
পেছন থেকে ডাকবো না তো সামনে থেকে ডাকবো নাকি?
আরে কি হলো বলতো?
বিনা রাবারে বাটুলটা কে নিবে?
তোকে কি করতে রেখেছিস ওর? মাসে মাসে মাইনেটা জিনিস।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসি চলো।
বাবা বাবা এই এই বাগানটা, এই বাগানটা বাবা। বাবা বাবা এই তো সেই ভূতটা, এই তো সেই ভূতটা বাবা।
তিন টাপাক
ডন ডুচা বেনিচা বালকের সবাইকে তাড়িয়ে আমাদের বাবা স্নুপ ডগ।
বাবা এখানে ডান্স করতে এসছো না ভূতের পোঙা মারতে এসছো?
বাবা ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে।
তোরা দেখ আমার স্পেশাল ফাইভ জি মন্ত্র দিয়ে আমি ভূতকে কিরকম গায়েব করে দিচ্ছি। জিন টপাক চটচট, ভূত এখান থেকে পোকা নিয়ে পালিয়ে যা চটপট।
বাবা এটা কি মন্ত্র?
আর গেড়েছে, যাও একটা বলে পয়সা ইনকাম করতে হবে।
যা তা বলে এদেরকে উল্লু বানাচ্ছে বাবা, কোনো বাবা টাবা নয় এরা, ঠিক আছে?
ইরি মারা, এ তো আসল ভূত।
কি ভূত? ফাইভ জি মন্ত্রটা কি পোকায় গিয়ে লেগেছে?
পোঙ্গায় না মোঙ্গায়, আমি কোনো ভূত না।
বংশী বুড়ো।
আমি মানে প্রত্যেকের গায়ে খাবো। আমি কি নামবো তাহলে? বুড়ো তুমি মরনি? তুমি তাহলে নাটক করছিলে বাবা? নাটক তো করছিলাম তোদেরকে ভয় দেখানোর জন্য, কিন্তু পিছনে অরিজিনাল ভূত এসে গেছে। ভাগ ভাগ রে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওর কোন অংশটি তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্টে জানিও, এবং ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর এই ধরনের funny ভিডিও দেখার জন্য আমাদের the Bong boys চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।